রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, তাদের তিনজন, একজন কুষ্ঠরোগী, তার শ্বেতের ব্যারাম আছিল, আরেকজন মাথা টাক, মাথা চুল নাই, টাক, মাথা চুল না থাকলে কেউ মেয়ে বিয়ে দিব না, তো মাথা চুল নাই, টাক। আরেকজন হচ্ছে অন্ধ, চোখে দেখে না। এই ধরনের লোকের কাছে কেউ মেয়ে বিয়ে দেয় না। তো সমাজে তাদের সম্মান কম না? তো এরা এরকম অসুস্থতা ভুগতেছে। তো তাদের কাছে ফেরেশতা পাঠাইলেন আল্লাহ, যে কুষ্ঠরোগী তার কাছে গিয়া বলল, তুমি আল্লাহর কাছে কি চাও? সে বলল, আমি আর কিছু চাই না, শুধু এই রোগ থেকে বাঁচতে চাই, যে আমার চেহারাটা এত বিশ্রী হয়ে গেছে, পুরা শরীর কুষ্ঠ, কুষ্ঠরোগী আমি, আমার এটা ভালো করে দিলে আমি খুশি। ফেরেশতা হাত বুলাই দিছে, তার কুষ্ঠরোগ ভালো হয়ে গেছে। বুখারী শরীফের হাদিস। দ্বিতীয় ব্যক্তির মাথায় টাক, সে মাথার চুল নাই, টাক মাথা। তার কাছে বললো, তুমি কি চাও? বললো, আমার যে মাথার চুল নাই, টাক মাথা, আল্লাহকে বলেন যেন আমার মাথার চুল উঠে, সমাজের মধ্যে আমার সম্মান বাড়ি যায়, আমার টাক মাথা চুল উঠে যায়। তো ফেরেশতা হাত বুলাই দিছে, তার মাথায় চুল উঠছে, সুন্দর কুচকুচে কালো চুল, সৌন্দর্য। তৃতীয় ব্যক্তি অন্ধ, ফেরেশতা গিয়া বললো, তুমি আল্লাহর কাছে কি চাও? বলে যে আমি আর কিছু চাই না, শুধু দু চোখটা একটু খুলি দেন, আমি দুনিয়াটা একটু সৌন্দর্য একটু দেখতাম চাই। যার চোখ নাই, দেখে না, তার কাছে যদি আপনি যাই বলেন তুমি কি চাও, সে কি বলবো? বলবো যে আমার 5000 টাকা চাই। সে আগে বলবো যে আমার চোখটা একটু ভালো করে দেন, আমি দুনিয়াটা এক নজর চাই, দুনিয়াটা কেমন। যে জীবনে দুনিয়া একবারও দেখে নাই, তার কি অবস্থা চিন্তা করছেন? এখন আমরা তো 20, 50, 60, 70 বছর দুনিয়া দেখছি, উপভোগ করছি, করছি না? এই মুহূর্তে যদি কারো চোখের দৃষ্টি আল্লাহ নিয়ে যায়, তখন সে খুশি হইব না বেজার হইব? সে কি বলবো যে 70 বছর চোখে দেখছি, এখন না দেখলে আর সমস্যা নাই, এরকম বলবো না? সে আরো দেখতে চাইবে, ঠিক না? তো চিন্তা করেন, যে জীবনে একবারও দুনিয়ায় দেখে নাই, তার দুনিয়ায় দেখার কত আগ্রহ থাকতে পারে। দুনিয়াতে তো মানুষ একবার জন্ম হয়, জন্ম মানুষের একবার হয়, কয়বার? আমাদের প্রত্যেকের নফস আত্মা, আমাদের আত্মা রূহ কয়টা? প্রত্যেকের ভিতরে রূহ আছে কয়টা? একটা। এরকম এমন কোনো মানুষ আছে নি যার ভিতরে রূহ আছে দুইটা? এরকম মানুষ আছে না? এই জন্য আল্লাহ বলছে তোমরা একটা আত্মার সৃষ্টি, নফস ওয়াহিদা, সূরা নিসা প্রথম আয়াত। এখন তিন ব্যক্তিকে ফেরেশতা রোগমুক্ত করে দিলেন। এবার আরেকজন ফেরেশতাকে আল্লাহ আবার পাঠাইলেন যে এই তিনজনের কাছে যাও, গিয়া বলো যে তারা আল্লাহর কাছে এখন আবার কি চায়। তো প্রথম ব্যক্তি যে কুষ্ঠরোগী তার কাছে গেল, বললো তুমি আল্লাহর কাছে এখন কি চাও? বললো যে আমি তো এখন আমার অনেক অভাব, আমাকে বলেন একটা উটনি, গাভী উটনি দেওয়ার জন্য, যাতে করে আমি চলে ফিরে খাইতে পারি। তো ফেরেশতা একটা উটনি দিলেন, গর্ভবতী একটা উটনি। এরপরে এই উটনি থেকে তার অসংখ্য উট, অসংখ্য উট তার হয়ে গেছে। এরপর ব্যক্তি সে হচ্ছে টাক মাথা, তার মাথা চুল নাই, সে ভালো হয়েছে। এখন বলে যে তুমি এখন কি চাও? বললো যে আমাকে আল্লাহকে বলেন যে আমাকে একটা গরু দেওয়ার জন্য, গর্ভবতী একটা গরু, আমাদের দেশে বলে গাই গরু, হ্যাঁ, তো দিছে, এই অসংখ্য গরুর মালিক হয়ে গেছে। এরপর ব্যক্তি হচ্ছে অন্ধ ব্যক্তি, তাকে বলা হলো তুমি তো অন্ধ থেকে মুক্তি পাইছো, এখন কি চাও? বললো যে আমি তো গরিব, আমাকে চলে ফিরে খাওয়ার জন্য একটু আল্লাহকে বলেন বকরি দেওয়ার জন্য, গর্ভবতী বকরি।
গর্ভবতী বকরির পেটে দুইটা তিনটা বাচ্চা থাকে না, এরপরে আবার 6 মাস পরে পরে, প্রতি 6 মাস পরে পরে বাচ্চা দেয়। তো এইভাবে অসংখ্য বকরির মালিক হয়ে গেছে। এবার তিন ব্যক্তি তিনজন ধনী হয়ে গেছে, অনেক বড় ধনী হয়ে গেছে। ধনী হওয়ার পরে এবার ফেরেশতা আবার আসলেন, ওই একই ফেরেশতা আবার আসলেন, আসে বলতেছে, আমি একেবারে গরিব, ক্ষুধার্ত, একেবারে অসহায়, আপনি আমাকে কিছু দান করেন, আপনার যে উট, উট থেকে আমার একটা উট দান করেন, আমি যেন চলে ফিরি খাইতে পারি। চিন্তা করেন, মানুষের যে নাশুকরি, এটা বোঝানোর জন্য এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। মানুষ কত অকৃতজ্ঞ, তার শরীর ছিল পুরাটা কুষ্ঠ রোগে ভরা, আল্লাহ ভালো করে দিয়েছেন, তারও উট দিয়া ধনী করে দিয়েছেন ফেরেশতার মাধ্যমে। এখন পরীক্ষা করার জন্য একই ফেরেশতা আবার আসছে। এবারে যখন বলছে, তখন সে বলল যে আমার নিজের অনেক প্রয়োজন, এগুলো দেওয়া যাবে না, কোনো তোমাকে দেওয়া হবে না। এভাবে সে তাড়িয়ে দিয়েছে। দ্বিতীয় ব্যক্তি যে টাক মাথা ছিল, আল্লাহ তাকে দান করছেন অসংখ্য গরু, সে ধনী হয়ে গেছে। তার কাছে গিয়ে বলল, আমার একেবারে অভাব, আমি খেতে পারি না, আমার অভাব পূরণের জন্য আপনি আমাকে কিছু দান করেন, আপনার এই গরু থেকে আমাকে একটা গরু দান করেন। অথচ ফেরেশতাই গরু দিয়ে গেছে, এখন আবার ফেরেশতা বলতেছে কি, আমাকে একটা গরু দান করেন। এখন ফেরেশতা দ্বিতীয় ব্যক্তি টাক মাথা যে ছিল, সে বলতেছে, আমার অনেক প্রয়োজন, এগুলো তোমাকে দেওয়া যাবে না, আমি দান সদকা করতে পারবো না, তুমি চলে যাও। সেও তাড়াই দিছে, গরু দেয় নাই। এবার আসছে তৃতীয় ব্যক্তির কাছে, বকরিওয়ালাকে বললো যে আপনি আমাকে কিছু দান করেন, আমার একেবারে অনেক অভাব, আমার অনেক ক্ষুধার্ত, আমি অভাবে আছি, একটা বকরি দান করেন, আমি যেন চলে ফিরে খাইতে পারি। সে বললো যে ভাই, আমার কিছুই আসিল না, একেবারে অসহায়। এরকম সমাজে এখনো আছে যাদের ঘর ছিল না, বাথরুম ছিল না, চুলা কোনোরকম দাঁড়িয়ে দিয়ে বাবুকে রাঁধি খাইতো, ঘর ভিতরে ময়লা গাছলা করে আসিল, হায় রে অভাব, হায় রে কষ্ট। এখন তাদের কোনো অভাব নাই, অনেক ধনী বানাইছে আল্লাহ, এরকম হয় না? তো তাদের ওই যে পিছনের সেই অভাবের কথা, দারিদ্রতার কথা তাদের মনে থাকা উচিত, ঠিক না? যে আমি তো এরকম ছিলাম, আমার কিছু ছিলাম না, আমি নিজেই তো কিছু ছিলাম না, আমি ছিলাম একটা পানি যেটা গায়ে লাগিয়ে মানে সাবান দিয়ে ধুইয়ালাম, ঠিক না? এখন চিন্তা করো, সে বলতেছে ভাই আমার কিছু আসিল না, আমার কিছু আসিল না, আমি ছিলাম অন্ধ, পৃথিবী দেখতাম না, আল্লাহ আমার অন্ধ থেকে মুক্তি করে দুনিয়া দেখার তৌফিক দিয়েছেন। এই যে বকরি দেখতে আছো, অসংখ্য বকরি, আল্লাহ বরকত দান করছেন। হালাল জিনিসের মধ্যে যে বরকত, সুদের কথাটাই বলতেছিলাম আর দান সদকার কথা, তো ওই প্রসঙ্গে হাদিসটা বলতেছি। চিন্তা করেন, হালালে যে বরকত।